কও না।
এবং এবং
এই আমাক মারেন কি? আমি কি আসামি নাকি? আসামি ও।
দেখ, অত্যাচার করতে বাধ্য করিস না, তাড়াতাড়ি সব কয়া দে কি কি চুরি করছিস।
কও না।
তুই কবি না মানে তুই না করতে বাপ কবি, তোর বাপ না করতে শ্বশুর কবি, তোর কয় লাগবি?
এ ও কইলাম সাওয়াল নারী মারে না, সব কিন্তু নারী নির্যাতন করে। যা যা লিখি সব তাড়াতাড়ি কয়া দে, না হলে কইলাম তোর পিছনে তো গরম ডিম দিবি নি। আর তুই ওটা তুই সার না, আমি সার, তুই বসে রয়েছিস কে?
হয়ে গেছে।
তুই এটা কি করলি? মান সম্মানটা মারি দিলি।
ও
বল।
আবার বলছে।
তুই এটা কি করলি?
এই চ্যাটের বাল, আরে স্যার মরতেছে পড়ে, ও আর আসতেছে, তোকে মারে লাগে শহীদ করে ফেলাবো। আবার আসে, আবার আসে।
এ দেখ, নির্যাতন করতে অত্যাচার করিস না, সরি অত্যাচার করতে বাধ্য করিস না। যা যা লিখি সব সত্যি করে কয়া দে, তোকে ছাইড়ে দেবো না।
ভাই আমাকে মারেন কাটেন যা করেন করেন, তার আগে একটা আমার অনুরোধ আছে। গরম গরম কয়টা ভাত গরুর গোস্ত দিয়ে সিটকে মাহা এনে দেন, আমি কয়টা খাই। আর হলো এক খুঁটি দই দিলে হবে নি, হাতে একটা সিগারেট, একটা এক গ্লাস দুধ, পাউরুটি দিয়ে চিটকে কলা দিয়ে চিটকে খাবো না। আরে স্বাদ।
স্যার ও কইলো কি, তুই যেসব আবদার করছিস এসব তো শ্বশুর বাড়িতে করে না, হ্যাঁ? আর তুই যে চুরি করছিস যেসব, এসব স্বীকার করবি না? হ্যাঁ হ্যাঁ করবি না?
না না। ই ই ই
ক করবি না? স্যার আমার তো গাম বাড়া গেল, এখন এটা উপায় বাই করেন।
উপায় নাই, রকেট আছে খারাপ। তোকে যে সেদিনকে ওই যে ওটা ব্যারের মার দিছিলাম না, ওকে আমি ব্যারানি মার দেবো এখন।
ই ই স্যার স্যার মরে গেলাম স্যার, ও মরে গেল স্যার, হরা দেন স্যার, হরা দেন, মাপ চাই স্যার, স্যার ক দে স্যার, স্যার আর আর আমি সব করছি স্যার, হরান হরান স্যার, স্যার হরান স্যার মরে গেলাম।
হা হা হা, এভাবে আমি কত আসামি ধরলাম এই বেড়ানি মার দেখালা। তাই বদলা চুরি তুই করছিলি না?
হ্যাঁ স্যার আমি করছিলাম।
মানলাম তুই সব চুরি করছিস, কিন্তু সব কিছু বাদ দিয়ে তুই বদলা কি জন্য চুরি করছিস?
স্যার কি কবার দুঃখের কথা, কয়দিন আগে আমার গ্রামে এক মুরব্বী মরছিল, আমি ফয়তাকায় আসতেছি আর হলো রাস্তায় আমার পেটে চাপ দিছে, আমি নগদে বসে পড়ছি। আর বসে তারপরে হলো এক মুরব্বী যাচ্ছে, আমি কইছি কাকা এক বদনা পানি দেন, কাকা টাইগারের বোতলে করে পানি দিছে, আমার অর্ধেক কাম ওই নেই পানি পুরো গেছে। সেই দিনকে আমি পশ্চিম পিলে খাড়ালা শপথ করছি বাংলার জমিনে আর বদনাই থবো না। এরপরে আমি চুরি করা ধরছি বদনা।
সবকিছু ঠিক আছে, ওই যে মুরব্বী এটা মানে জহির কাকা মানে নাইকের হয়েছে, তুই কিসের লাগে বদনা নিছিস? আর উনি কোনো পরিষ্কার হওয়া নাই, অমনি আমার থানায় এসে মামলা করছে,
হাই রে বন্ধু,
পিছিয়ে হাত দিয়ে দিয়ে হলুদ।
স্যার ওই জহির কাকাই তো বদনির বোতলে টাইগারের বোতলে পানি দিছিল, তাইলে তো আমি প্রতিশোধ নিছি, ভালো করে নেই স্যার।
পিছে পিছে সলিমান। স্যার, ও নির্দোষ, সাইডে দেন।
আদা বাদ জায়গা।
পারলে সাথে 2-3 হাজার টাকা দিয়ে দেন।
ওটা টাকা তো তুই দিবি।
ও পারলে একটা চাকরি টাকরি দিয়ে দেন। যা তুই, যা গা। যা তুই।